জয় মা Kamakha Tantra Mantra বুক শপ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে বইটা আপনাদের কাছে নিয়ে এসেছি, আদি ও আসল উল্টা সুলেমানি হিন্দ কা কেরামতি। বইটা নাম্বার 1 বই এবং এই বই থেকে আজকে আমি আপনাদের ঘর বা বাড়ি রক্ষা কবচ দেবো। একটা কবচ আমি আপনাদের দেবো এই বই থেকে, কার্যকারী কবচ। হ্যাঁ, বইটা আপনাদের দেখাচ্ছি, সোলেমানিয়া তন্ত্রমন্ত্র বুক শপ, কামরূপ, আসাম। বইটার মধ্যে, বইটা কিন্তু সাদা চন্দন কাঠের পেজের তৈরি বই, ঠিক আছে। এই পেজগুলো হচ্ছে সাদা চন্দন কাঠের। আপনারা এই পেজগুলো ধরলেই বুঝতে পারবেন, বহু পুরনো গাছের ছাল দিয়ে কিন্তু এগুলো, এই আপনার পেজগুলো তৈরি করা হয়। আদি ও আসল উল্টা সোলেমানি হেকিমি বিদ্যা হিন্দ কা কেরামতি, হিন্দ কা ইন্দ্রজাল মায়াজাল ভেলকি কামরূপ কামাখ্যার জাদু বিদ্যা কিন্তু এই বইয়ের মধ্যে রয়েছে। এই বইয়ের মধ্যে দেখেন হিন্দ কা জাদুও থাকবে, আবার কামরূপ কামাখ্যার বিদ্যাও কিন্তু আপনারা পাবেন। যোগী মহাকাল তান্ত্রিক কর্তৃক সংকলিত, হ্যাঁ, যোগী মহাকাল তান্ত্রিক প্রণীত বই। এবং এই বইটি হচ্ছে সোলেমানিয়া তন্ত্রমন্ত্র বুকশপ, আমাদের বইয়ের দোকানের বই। হ্যাঁ, মোবাইল নাম্বার আছে, এই যে আমাদের এই নাম্বারে আপনারা ফোন করে কিন্তু বইটা অর্ডার দিতে পারেন। আদি ও আসল উল্টা সোলেমানি হেকিমি বিদ্যা অরিজিনাল, আপনারা পেজ দেখে নেবেন, এরকম চন্দন কাঠের পেজে হবে। এগুলো সমস্ত কিছুই আপনারা দেখে নেবেন। যোগী মহাকাল তান্ত্রিক, হ্যাঁ, সমস্ত কিছু দেখে নেবেন। অরিজিনাল বই, আবারও বলছি অরিজিনাল বই। এখানে টোটাল ডিটেলস, ভূমিকায় কি কি আছে এই যে দেখতেই পাচ্ছেন লেখা আছে। তন্ত্রমন্ত্র মায়াজাল বিদ্যার সর্বপ্রথম সূচনা হয়েছিল হিন্দ তথা প্রাচীন ভারতবর্ষে। এবং এই বিদ্যার প্রবর্তক আমরা জানি যে আমাদের প্রাচীন বিদ্যাগুলো ইন্দ্রজাল, মহাকাল, যারা যেগুলোই যত বিদ্যা আছে, মায়াবিদ্যা, ইন্দ্রজাল বিদ্যা, সমস্ত কিছু হচ্ছে কিন্তু শিবের থেকে আসছে। দত্তাত্রেয় মুনি, বিভিন্ন কিছু এই বিদ্যা কিন্তু আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। সেই ডিটেলসটা এখানে সুন্দর করে লেখা আছে। এবং এই বইটা কি জাগ্রত করতে গেলে যে মন্ত্র লাগে, হ্যাঁ, এখানে দেখেন ওম নমো নারায়ণ বিশ্বম্বরায় ইন্দ্রজাল কৌতুকানি দর্শ দর্শ সিদ্ধিং, এরকম মন্ত্র আছে। এই মন্ত্র পাঠ করে কিন্তু এখানে দুটো মন্ত্র আছে, শরীর রক্ষার মন্ত্র দেওয়া আছে। হ্যাঁ, তারপরে কিন্তু ইন্দ্রজাল প্রয়োগ করতে হয়, হ্যাঁ, এবং কেরামতি বা ইন্দ্রজাল প্রয়োগ করতে হয়। এখানে সব ডিটেলস দেওয়া আছে বইয়ের মধ্যে। এবং এই বইয়ের মধ্যে কি কি বহু বিদ্যা আছে আমি সেই বিষয়গুলো পুরোপুরি ডিটেলসে দেখাচ্ছি। শত্রুপর মারণ ক্রিয়া ফিয়া প্রচুর আছে, এবং সাধন ভোজন, এবং বিশেষ করে সর্বগত লাভ মানে হচ্ছে সর্বসিদ্ধি, ভূত ভবিষ্যৎ জানার সাধন, ঠিক আছে, ভূত ভবিষ্যৎ জানার সাধনা, কাক সাধনা, বহু কিছু কিন্তু এই বইয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। যারা যারা বইটি নিতে চান, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। নাম্বারের মাধ্যমে সরাসরি ডাইরেক্টলি আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা ডাইরেক্টলি আপনারা আমাদের ওয়েবসাইট tantramantrabookshop.com, সেখানে গিয়ে ভিজিট করেও কিন্তু বইটা আপনারা কিনতে পারেন। ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আর সরাসরি নাম্বার দেওয়াই আছে, আপনারা ডাইরেক্টলি কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আমরা টোটাল অর্ডার নেই, কোনো সমস্যা নেই। যারা যারা বই নেয় আমাদের কাছ থেকে তারা জানে যে আমাদের বইগুলো সব প্রত্যেকটাই হচ্ছে বিদ্যা। হ্যাঁ, প্রত্যেকটাই বিদ্যা এবং কার্যকরী বিদ্যা, যেগুলো দিয়ে মারাত্মক কাজ হয় এবং বইয়ের মধ্যে বহু কিছু রয়েছে। হ্যাঁ, যে বিষয়গুলো আমরা আলোচনা করব এবং ডিটেলসে সেই বিষয়গুলো, এই যে নকশাগুলো, এগুলো কিন্তু প্রাচীন নকশা, গুরুবিদ্যার নকশা, এবং এগুলো কিন্তু খুবই কার্যকারী নকশা, খুবই কাজের। এই নকশাগুলো খুবই কাজের এবং এই বিদ্যা দিয়ে বহু কাজ করা হয়। তো আজকে আপনাদের এখান থেকেই আমি একটা বিশেষ কার্যকারী নকশা দেব, যেটা হচ্ছে এই যে বাড়ি বা ঘর বন্ধ করার কবচ। যাদের বাড়িতে বিশেষ করে দেখা যাচ্ছে শত্রুরা ক্ষতি করেছে, কালা ভূত প্রেত জিন চালান করেছে, অথবা যাদের বাড়িতে কোনো ক্ষতি, হাড় ঠাড় বিভিন্ন কিছু পুঁতে রাখা আছে, তাদের ক্ষেত্রে বিভিন্ন পৈশাচিক কাজকর্ম হচ্ছে বা ভৌতিক কাজকর্ম যাদের বাড়িতে হচ্ছে, নেগেটিভ স্বপ্ন দেখছে, তাদের ক্ষেত্রে কিন্তু বাড়ি বন্ধন করার জন্য একটা ভালো কবচ। এই যে দেখতে পাচ্ছেন কবচটা, এই কবচটা আপনাদের তৈরি করতে হবে বিশেষ সোম বুধ শুক্র যে কোনো তিনটে বারের মধ্যে যে কোনো একটা দিনে আপনারা কিন্তু এই কবচটি তৈরি করবেন। জাফরান কালি দ্বারা তৈরি করবেন। অষ্টগন্ধা জাফরান কালি আমাদের কাছে পেয়ে যাবেন, সেই কালি দিয়ে কিন্তু আপনারা এই কবচটি তৈরি করবেন। ভোজ পাতায় কবচটি তৈরি করতে হবে। কবচটি আমি টোটাল ডিটেলসে দেখাচ্ছি, আপনারা দেখে নেন কবচটা। এই হচ্ছে টোটাল কবচ। হ্যাঁ, এই হচ্ছে কবচ। কবচের চারধারে ওং আছে, ওমকার, গাং গাং অর্থাৎ হচ্ছে গণেশের বীজ মন্ত্র, ফট মানে হচ্ছে রক্ষা বীজ, বর্ম বীজ, এবং এখানে মৃত্যুঞ্জয় নম, ওম রুদ্রায় মম গৃহ রক্ষ রক্ষ সুহা, ওং রিং দুর্গে রক্ষ রক্ষ সুহা, ওং মহেশ্বরায় নম। এটা এমনভাবে তৈরি করা আছে, এই কবচটা এমনভাবে কবচ, কার্যকারী কবচ, সিদ্ধ কবচ। আপনাদের কাজ হচ্ছে এটা ভোজপাতায় তৈরি করা। ভোজপাতায় অষ্টগন্ধার কালি দিয়ে আপনাদের লিখতে হবে, সোম বুধ শুক্র যে কোনো একটা বারে শুভবারে লিখে আপনারা এটা যথাসাধ্য আপনারা পুজো ধূপ দ্বীপ দেখিয়ে পুজো করে নেবেন। পুজো করে নেওয়ার পর তারপরে কিন্তু চারখানা তৈরি করবেন। এরকম চারখানা কবচ তৈরি করে যে ধরুন গৃহবন্ধন, যদি ঘর বন্ধন করতে হয় তাহলে কিন্তু ঘরের চারপাশে আপনার চারখানা দেওয়াল বা ঘরের চার কোনায় আপনারা কিন্তু এটা ল্যামিনেশন করে বা আঠা দিয়ে আপনারা লাগিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু খুব কার্যকরী হবে যদি ঘর বন্ধন করতে হয়। এবং যদি বাড়ি বন্ধন করার প্রয়োগ হয় তাহলে কিন্তু আপনি বাড়ি বন্ধ করতে হয়, তাহলে কিন্তু বাড়ির দেওয়াল যদি থাকে, বাড়ির চারপাশে দেওয়াল যদি থাকে, দেওয়ালের চার কোনায় আপনারা চারটি এরকম কবচ অঙ্কন করে কিন্তু আপনারা রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের বাড়ির সুরক্ষা থাকবে, বাড়িতে কিছু প্রবেশ করতে পারবে না অপশক্তি। অথবা বাড়ির চার কোনায় আপনারা এই কবচটি তৈরি করে, ভোজপাতা তৈরি করে আপনারা বাড়ির চার কোনায় পুঁতে রাখতে পারেন, তাহলেও কিন্তু একই কাজ হবে।
বাড়িতে কোনো রকম নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না। এছাড়াও দেখা যাচ্ছে যে বাড়ির গেট বা হচ্ছে ঘরে প্রবেশের পথ, যে দরজার পাশে ডান দিকে আপনারা এই কবচটা তৈরি করে লাগিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কোনো রকম নেগেটিভ শক্তি আপনাদের বাড়িতে প্রবেশ করবে না। এছাড়াও বাড়ির মধ্যে যা কালা জাদু করা আছে, জিন চালান বা বিভিন্ন কিছু ভৌতিক ক্রিয়া আদি করে থাকলে বা তন্ত্র ক্রিয়া আদি করে থাকলে সেগুলো কিন্তু প্রভাব নষ্ট হয়ে যাবে এই কবচের দ্বারা। এই কবচ কিন্তু খুবই শক্তিশালী একটা কবচ। দেখতেই পাচ্ছেন আমি আপনাদের দিলাম এই কবচটা। আপনারা এই কবচটা সঠিকভাবে প্রয়োগ করুন। ভোজ পাতায় লিখবেন অষ্টগন্ধার কালি দ্বারা। আমাদের কাছে কালি আছে, ভোজ পাতাও আছে, আপনাদের যাদের যাদের লাগে আমাদের কাছ থেকে সরাসরি আপনারা নিয়ে নিতে পারেন। ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে। এই প্রয়োগের দ্বারা আপনারা যে বাড়িতে যে যে সমস্যা বা তন্ত্রক্রিয়া করা আছে এগুলো কিন্তু আপনাদের কেটে যাবে এবং আপনাদের গৃহ, ঘর এবং বাড়ি কিন্তু সুরক্ষা থাকবে। ঘরের ক্ষেত্রে প্রয়োগ করতে হলে এটা ঘরের চার কোনায় আপনারা লাগিয়ে রাখবেন, ভিতর দিক থেকে আপনারা চার কোনায় বা বাইরের দিক থেকে চার কোনায় লাগিয়ে রাখলে গৃহ মানে ঘরটা রক্ষা হবে, এবং বাড়ি করলে বাড়ির চার কোনায় প্রয়োগ করবেন। খুবই কার্যকারী একটা ক্রিয়া সোম বুধ শুক্র আপনারা করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আচ্ছা, এরকম যদি টোটকা আপনারা বা কবচ পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এই বইয়ের মধ্যে বহু এরকম বিদ্যা আছে, যারা যারা তন্ত্র ক্রিয়া আদি করেন, হ্যাঁ, তারা আমাদের কাছ থেকে বই নেন, তারা কিন্তু এই বইটা কিন্তু যা বিদ্যা আছে সব কিন্তু গুরুমুখী বিদ্যা। আপনারা এই বইটা নিতে পারেন, খুবই কার্যকারী বিদ্যা আছে। ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, আমাদের ওয়েবসাইটে আপনারা ডাইরেক্ট গিয়েও আপনারা অর্ডার দিতে পারেন। হ্যাঁ, ডাইরেক্টলি আমাদের সঙ্গে ফোন করেও আপনারা অর্ডার দিতে পারেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের অর্ডার নেওয়া হয়। বইটা কিন্তু নাম্বার 1 কার্যকারী বই। আপনারা এই ক্রিয়াটি প্রয়োগ করুন, অবশ্যই কার্যকারী ফল লাভ করবেন। জয় মা কামাখ্যা।